বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি যে আজকে আমরা কি কি করছি। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাঁকরোল সবজি। আপনাদের কার কার কাঁকরোল পছন্দ? এগুলোতে কিন্তু বিচি থাকে, তো এই জন্য কিন্তু অনেকেরই কাঁকরোল হচ্ছে পছন্দ না। আর এগুলো হচ্ছে বরবটি। বরবটি কিন্তু খুবই মজার একটি সবজি। আর বরবটিতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান, ভিটামিন এ থেকে শুরু করে ভিটামিন সি, ভিটামিন কে রয়েছে, ফলিক অ্যাসিড রয়েছে। আর এগুলো হচ্ছে একদম পাকা পেয়ারা, এগুলো বরিশালের পেয়ারা। আর খুবই সুন্দর একটা স্মেল আসতেছিল, একবারে জিভে জল আসার মতন একটি পেয়ারা। আমি এটাতে হালকা একটু লবণ আর হালকা একটু মরিচ দিয়েছিলাম। তো এই পেয়ারাগুলো হচ্ছে 40 টাকা করে কেজি কিনে এনেছিলাম। পেয়ারাগুলো এখন উঠেছে বাজারে, আপনারা চাইলে খেতে পারেন। একদমই পাকা পেয়ারা আর খুব সুন্দর একটা স্মেল, বরিশালের পেয়ারা বলা হয়। আর ওই যে দেখেন আমাদের বাসার পাশের ছাদে কি সুন্দর দুইটা কবুতর হচ্ছে, বৃষ্টি পড়েছিল, বৃষ্টি পড়ার পরে এখন হচ্ছে ওরা বের হয়েছে। তো আমি ওদের একটা ভিডিও নিলাম। আর এখানে হচ্ছে আম্মু এখন অনেক কিছু কেটে নিয়েছে রান্নাবান্না করার জন্য, মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, এগুলো সব হচ্ছে বিভিন্ন সবজিতে দেওয়া হবে আজকে যা যা রান্না করা হবে। তো এগুলো হচ্ছে সব রেডি করে নিচ্ছে। আর পাশে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি আরও অন্যান্য সবজি রয়েছে, কাঁচা কলা, তারপরে চিচিঙ্গা। তো কাঁচা কলাতেও কিন্তু অনেক পুষ্টি উপাদান রয়েছে। এটাকে হচ্ছে রেজিস্টার স্টার্চ বলা হয়, যার জন্য হচ্ছে রক্তের যে শর্করা আছে সেটা হচ্ছে কমাতে সহায়তা করে। তো আপনারা কাঁচা কলা খাওয়ার চেষ্টা করবেন যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে। আর চিচিঙ্গাও কিন্তু অনেক ভালো একটি সবজি, এর ভিতরেও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং ভিটামিনও রয়েছে। এটি হচ্ছে খাবার হজমে সহায়তা করে এবং ত্বক এবং চোখের জন্য খুবই উপকারী একটি সবজি। তো আমি হচ্ছে ভাত নিয়ে নিয়েছিলাম প্লেটে, আর কী কী দিয়ে ভাত খাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। মাছ নিয়ে নিয়েছি আজকে, মাছ রান্না করা হয়েছিল। এটা হচ্ছে মাছ ভুনা। তো মাছ ভুনা খেতে আমার কাছে কিন্তু খুবই মজা লাগে, আর টমেটো দিয়ে রান্না করলে আরও মজা লাগে। আর এগুলো হচ্ছে, বলেন তো এগুলো কিসের ভর্তা? আমি তো প্রায় সময় আপনাদেরকে ভর্তা দেখাই যে কী কী ভর্তা করা হয়। এখনকার যেহেতু কাঁঠালের সিজন, এগুলো হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা। আপনারা বিচি দিয়ে ভর্তা করে খেতে পারেন। আর ওই যে ওই পাশে এটা কিন্তু কলা ভর্তা। কলা ভর্তা খেতে, কাঁচা কলা ভর্তা, কাঁচা কলা ভর্তা খেতে কিন্তু খুবই মজা। এটাকে সিদ্ধ করে তারপর হচ্ছে পাটায় বেটে নিয়েছে। পাটার ভর্তা বেশি মজা হয়, হাত দিয়েও আপনারা চাইলে করতে পারেন, সমস্যা নাই। আর এই যে মাছ, তো আজকের ভাতটা আমার কাছে খুবই মজা লাগতেছিল। গরম গরম ভাতের সাথে হচ্ছে বিভিন্ন ধরনের ভর্তা ছিল।
আর আপনাদেরকে তো ডাল নিয়ে কখনো দেখাই না, এই জন্য আজকে হচ্ছে আমি লাস্টের দিকে ডাল নেওয়ার পরে হচ্ছে একটু ভিডিও করছিলাম যে এই যে ডাল, আমাদের ডালটা প্রায় সময় করে, মানে সবসময়ই থাকে আমাদের ডাল, পাতলা ডাল, গরিবের প্রোটিন বলা হয়। আপনারা কিন্তু ডাল রাখবেন অবশ্যই, মসুর ডাল। আর এই যে এটা হচ্ছে রূপালি আম, আমার অনেক বেশি পছন্দের একটি আম, একদমই টকটকে লাল, খুব সুন্দর, ভিতরটা মানে অরেঞ্জ কালার দেখা যাচ্ছে। আর এটা কিন্তু এত সুন্দর একটা স্মেল আসতেছিল, আমের ঘ্রাণ শুনেই মনে হচ্ছে মনটা ভরে গেছে। আর কে কে রূপালি আম খেয়েছেন? রূপালি আমের টেস্টটা কিন্তু দারুণ আসলে। আর প্রতিদিন একটি করে আম খাওয়ার চেষ্টা করবেন, এখন যেহেতু আমের সিজন, আমের কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে। আর আস্তে আস্তে কিন্তু আমের সিজন শেষের দিকে। তো বিকালের নাস্তা হিসাবে এই যে নুডলস নিয়েছিলাম, মানে সন্ধ্যার পরে খেয়েছিলাম আর কি। এখন তো দিন অনেক বড়, তো আপনাদের একটু পরপরই খিদা লাগবে। তো এই নুডলসটা কিন্তু সবজি দিয়ে রান্না করা হয়েছে, এখানে চিকেন দেওয়া হয়েছে, বরবটি দেওয়া হয়েছে। আপনারা চেষ্টা করবেন যে কোনো খাবারে হচ্ছে অল্প একটু হলেও যেন সবজি থাকে, এই জিনিসটা নিশ্চিত করার। তাহলে আপনারা হচ্ছে অল্প হলেও হচ্ছে পুষ্টি উপাদান পাবেন। কারণ শুধু নুডলস খেতে কিন্তু, শুধু নুডলস খেলে কী হবে, আপনারা কিন্তু সবজির যে পুষ্টি উপাদানটা সেটা পাবেন না। আর এখানে যেহেতু আমি চিকেন ব্যবহার করেছি, আলু দিয়েছি, বরবটি দিয়েছি, টমেটো দিয়েছি, তো এতে করে কিন্তু বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে পরদিন সকালে খিচুড়ি রান্না করা হয়েছিল, পাতলা খিচুড়ি। যেহেতু এই কদিন টানা বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে অনেক বেশি মজা লাগে। এটাও কিন্তু সবজি খিচুড়ি। এখানে ডিম দিয়ে দিলাম, একটা ডিম ভাজা ছিল। আর এটা সবজি খিচুড়ির মধ্যে এখানে কিন্তু মিষ্টি কুমড়া অ্যাড করা হয়েছে, তারপর হচ্ছে আপনার পেঁপে দেয় আম্মু, তারপরে হালকা বরবটিও দেয়, আবার হচ্ছে মসুর ডাল আর মুগ ডাল ব্যবহার করে। আর এই যে এগুলো হচ্ছে বরবটি রান্না। আপনাদেরকে যে বরবটি দেখালাম শুরুতেই, বরবটির উপরে হচ্ছে আম্মু একটু হলুদের গুঁড়া, একটু কাঁচামরিচ আর হচ্ছে একটু লবণ দিয়ে হালকা একটু সিদ্ধ করে নিবে প্রথমে। আর এই যে কাঁকরোল, আপনাদের কার কার কাঁকরোল পছন্দ বলেন তো? কাঁকরোল অনেকেই পছন্দ করে না, আমার কাছেও আসলে সত্যি কথা বলতে অতটা বেশি ভালো লাগে না, কিন্তু কাঁকরোলের পুষ্টি উপাদান কিন্তু অনেক বেশি, এতে প্রচুর পরিমাণে ভিটামিন B12 রয়েছে। হ্যাঁ, এটা কিন্তু আপনারা খাওয়ার চেষ্টা করবেন, ভালো না লাগলেও কিন্তু খেতে হবে, মানে অল্প অল্প করে অভ্যাস করলে একসময় হচ্ছে ভালো লাগে। তো এই যে রান্নাটা হচ্ছে হয়ে গেছে, বরবটির সাথে আলু রান্না করা হয়েছে, এটা ভাজি, আর কাঁকরোলটা ভাজা হবে। আসলে এগুলো আমাদের ছোটোবেলা থেকে ওভাবে অভ্যাস ছিল না দেখে হয়তো আমাদের এখন খেতে ভালো লাগে না। আমার একসময় আসলে করলা খেতেও পছন্দ ছিল না, কিন্তু এখন আমার করলা খেতে ভালো লাগে, এরকম আর কি। তো মানুষের হচ্ছে অভ্যাস না থাকলে যেটা হয়, এজন্য বাচ্চাদেরকে চেষ্টা করবেন ছোটোবেলা থেকে একটু একটু করে খাওয়ানোর অভ্যাস করতে, যেন ওরা হচ্ছে প্রত্যেকটা সবজির সাথে পরিচিত হয়। এই যে কাঁকরোলগুলো আম্মু হচ্ছে ফ্রাই প্যানে সুন্দর করে ভেজে নিচ্ছে।
তো আমি মাঝে মাঝে হচ্ছে কাঁকরোল এমনি চাবিয়ে চাবিয়ে খাই, কিন্তু বেশি বড় বিচি হলে ভালো লাগে না। আর এগুলো হচ্ছে স্যুপ রান্না করেছিল, স্যুপের সাথে চিকেন দেওয়া হয়েছে, তারপর পেঁপে দেওয়া হয়েছে, আদা এবং রসুন বাটা দিয়েছে। তো এগুলো অনেক মজা করে রান্না করেছে আম্মু। তো আপনারা স্যুপও খাবেন, স্যুপের সাথেও কিন্তু বিভিন্ন সবজি দেওয়ার চেষ্টা করবেন। এটা পরদিন বিকালের নাস্তা, মানে কয়েকটা ভিডিও একসাথে হচ্ছে আপনাদের সাথে একদিনে দেখাচ্ছি। আর এই যে আমি ভাত নিয়ে নিয়েছিলাম, সেই ভাতের সাথে কি কি তরকারি আছে আপনাদেরকে আজকে দেখাচ্ছি। এই যে সেই বরবটি আর আলু ভাজি, হ্যাঁ বরবটি আর আলু রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে। এই রান্নাটা খুবই সহজ, আর বরবটি কাটাটা আমি মনে করি খুব সহজ, ছিলার কোনো ঝামেলা নাই, শুধু কুচি করতে হয়। তারপরে এই যে দেখেন এগুলো হচ্ছে মুরগির মাংস রান্না করা হয়েছিল। তো মুরগির মাংসের সাথে আজকে হচ্ছে বরবটি, এই যে একটা রান নিয়েছি আমার প্লেটে। তারপরে এখানে ভর্তা রয়ে গেছে, এগুলো প্রতিদিন নতুন নতুন ভর্তা করা হয়। হ্যাঁ, এগুলো একদিনের ভর্তা না, কিন্তু আম্মু প্রতিদিন হচ্ছে নতুন করে ভর্তা করে। তো কলা ভর্তা আর হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা, কারণ কাঁঠালের যেহেতু সিজন এই জন্য আমাদের কাঁঠাল খাওয়ার পরে হচ্ছে বিচিগুলো থেকে যে ওগুলা দিয়ে আমরা ভর্তা করেই খাই বেশিরভাগ সময়। তারপরে এই যে এগুলো হচ্ছে সেই কাঁকরোল রান্না। আর আমাদের বাসায় একটা প্রজাপতি এসেছিলো, মানে সরি ঘাস ফড়িং এসেছিলো। তা আমি একটু ঘাস ফড়িংটা দেখে ফার্স্টে ভয় পাইছিলাম। আপনাদের কার কার ঘাস ফড়িং ভালো লাগে বা কে কে ভয় পান? বিড়বিড় বিড়বিড় শব্দ করতেছিল। তো এটাকে এখন আম্মু ধরে হচ্ছে আমি বলছি উড়ায় দাও বাহিরে, আর নাহলে ফ্যানের সাথে বেজে আগের বার ইয়া হয়েছিল, একটা মরে গেছিলো। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।